আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক পাঁচ মিনিটে পাঁচটি প্রশ্নের খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। তো আজকে আমি এই যে একান্ন নম্বর প্রশ্ন থেকে আলোচনা করবো। ইতিপূর্বে কিন্তু আমি পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করেছি পাঁচটা পাঁচটা করে, আশা করি ওই ক্লাসগুলো দেখেছো। আজকের প্রশ্ন হচ্ছে বায়ো ইনফরমেটিক্স কি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি, ডিএনএ কি, জিনোম কি, আণবিক কাঁচি কি, তাই না? আচ্ছা, রেস্ট্রিকশন এনজাইমকে আণবিক কাঁচি বলে। তো যাই হোক, আস্তে আস্তে আমরা আলোচনা করি। ওকে, বায়ো ইনফরমেটিক্স হচ্ছে জীব বিজ্ঞানের বিভিন্ন সমস্যা বা জীব সংক্রান্ত তথ্য নিয়ে গবেষণা করাকেই বায়ো ইনফরমেটিক্স বলে। এই গবেষণা করাটাই হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। জীবের জীব সংক্রান্ত তথ্য নিয়ে, জীব বিজ্ঞানের বিভিন্ন সমস্যা এবং তথ্য নিয়ে গবেষণা করাটাকে, সিস্টেমটাকে বলে বায়ো ইনফরমেটিক্স। এখানে একটি বিষয় বলে দিই শিক্ষার্থীদের, বায়োমেট্রিক্স আর বায়ো ইনফরমেটিক্স দুইটা শিক্ষার্থীদের একটু প্যাচ লাগাই ফেলে। বায়োমেট্রিক্স হচ্ছে শনাক্তকরণ প্রযুক্তি, মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা হয়, that is biometrics. যেমন ফিঙ্গারপ্রিন্ট, হ্যান্ড জিওমেট্রি, হাতের ছাপ, রেটিনা স্ক্যান, ফেস রিকগনিশন, মুখমণ্ডল পরীক্ষা, হাতের সিগনেচার ভেরিফিকেশন, তারপরে হচ্ছে কণ্ঠস্বর পরীক্ষা, এগুলো হচ্ছে বায়োমেট্রিক্স। বাট বায়ো ইনফরমেটিক্স হচ্ছে জীব সংক্রান্ত তথ্য নিয়ে গবেষণা করার প্রযুক্তি। গবেষণা থাকলে সেটি বায়ো ইনফরমেটিক্স হবে, সেটি খেয়াল রাখবো। এক মার্কের জন্য এটুকু লিখলে হয়, কিন্তু আমি আরেকটু আলোচনা করব বায়োমেট্রিক্স কে ইনফরমেটিক্স এর ক্ষেত্রে কয়েকটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ, যেমন আণবিক জীববিদ্যা, ডেটাবেস, প্রোগ্রামিং এবং পরিসংখ্যান, এগুলোর সমন্বয়ে এই চারটা অংশের মাধ্যমে বায়ো ইনফরমেটিক্স পরিচালিত হয়। বায়ো ইনফরমেটিক্স এর কিছু সফটওয়্যার রয়েছে, এই সফটওয়্যারগুলো অনেক সময় এমসিকিউতে আসে, ভালো করে লক্ষ্য করি কোনগুলি ব্যবহার করে বায়ো ইনফরমেটিক্স এ ব্যবহার করা যায়। Java, C, C plus plus, X M L, Python, S Q L, MATLAB, Perl, এগুলি ছাড়াও আরো আছে, ইত্যাদি, মানে কি আরো আছে, এগুলি এই বায়ো ইনফরমেটিক্সে ব্যবহার করা হয়, এগুলো একটু মনে রাখবো। পরের প্রশ্নে যাই, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি? যে বিশেষ প্রযুক্তির ব্যবহার করে ডিএনএ প্রতিস্থাপনের মাধ্যমে জীবের বৈশিষ্ট্য পরিবর্তন করা হয় তাকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। এটি একটি জিন প্রতিস্থাপন পদ্ধতি। এক জীব বা প্রাণীর দেহ হতে একটি নির্দিষ্ট ডিএনএ খণ্ডন করে সেটা আর এক জীব দেহে স্থানান্তর করা, তাই না? Recombinant DNA. অন্যভাবে বলতে পারি, কোন জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ, মানে এই জিএনএ মধ্যে ডিএনএ মধ্যে অবশ্য জিন থাকতে হবে, জিন তো বংশগতির ধারক।
সংগ্রহ করে কোন একটি জীব দিয়ে প্রতিস্থাপন করা, প্রতিস্থাপন করার মাধ্যমে নতুন জাত আবিষ্কার করা। এই নতুন জাত কথাটা খুব গুরুত্বপূর্ণ। নতুন জাত কথাটা থাকলেই বুঝতে হবে এটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং, নতুন জাত তৈরি করেছে। গবেষণা কথাটা থাকলেই বুঝতে হবে এটি হচ্ছে বায়োইনফরমেটিক্স, এক নম্বরের বিভিন্ন প্রশ্ন উদ্দীপকের ক্ষেত্রে। আবার ওই অনেক সময় হাতের ছাপ, আঙুলের ছাপ, তাকালে দরজা খুলে যায়, এগুলি থাকলে বুঝতে হবে বায়োমেট্রিক্স। যাই হোক, পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন লক্ষ্য করি, ডিএনএ কি? ডিএনএ পূর্ণরূপ হচ্ছে deoxyribo nucleic acid, deoxyribo nucleic acid. এবং এই ক্রোমোজোমের মধ্যে চেইনের মতো পেঁচানো যে বস্তু থাকে ক্রোমোজোমের মধ্যে, ওই পেঁচানো বস্তুকে ডিএনএ বলে। যেমন এই যে এখানে লক্ষ্য করি, এ হচ্ছে কোষ, ক্রোমোজোম, এটা কি? এটা হচ্ছে এই যে এইখানে পেঁচানো বস্তুটা আছে, এটা যদি টেনে লম্বা করে এরকম হবে, এই যে ডিএনএ। জিনোম কি? এক সেট পূর্ণাঙ্গ জিনকে জিনোম বলে। অন্যভাবে বলতে বলা যায় ডিএনএ এর সম্পূর্ণ অংশটাকে জিনোম বলে, কারণ এক ডিএনএ এর হচ্ছে একটা নির্দিষ্ট জিন বহনকারী অংশ, তাহলে ওটাও কিন্তু বিশেষ করে জিনোম অন্তর্ভুক্ত থাকে। যেমন এই যে ক্রোমোজোম, ক্রোমোজোমের মধ্যে এই যে সেলের মধ্যে জিন আছে, এখানে এক সেট জিন। পরের অংশ আজকের আলোচনার শেষ পর্যন্ত, আণবিক কাঁচি কি? কোন জীব থেকে নির্দিষ্ট ডিএনএ পৃথক করার যে পদ্ধতি, পৃথক করার জন্য যা ব্যবহার করি আমরা রেস্ট্রিকশন এনজাইম, যাকে আণবিক কাঁচি বলা হয়। অর্থাৎ কোনো জীব থেকে নির্দিষ্ট ডিএনএ পৃথক করার জন্য রেস্ট্রিকশন এনজাইম বা আণবিক কাঁচি ব্যবহার করা হয়। রেস্ট্রিকশন এনজাইম এর বাংলা হচ্ছে আণবিক কাঁচি। যেমন আমরা অনেক সময় এই যে এখান থেকে একটি নির্দিষ্ট রেস্ট্রিকশন এনজাইম এর মাধ্যমে এই ডিএনএ থেকে খণ্ডন, এখান থেকে খণ্ডন করে দুইটা মিলে আবার নতুন একটা তৈরি করেছি, যাকে বলা হয় রিকম্বিনেন্ট ডিএনএ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি, পরের ক্লাসে আমি আরো পাঁচটা প্রশ্ন আলোচনা করব। এখানে দুইটা আছে, আরো পাঁচটা প্রশ্ন লিখে আমি আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।